আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা সাংবাদিকতা মাস্টার্স শেষ পর্বের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে শেষ পর্বের পরীক্ষা তো সেটি কবে হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে সাংবাদিকতায় মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা শুরু হবে ১৭ অক্টোবর ২০২৫। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ২১শে সেপ্টেম্বর ২০২৫ বিকাল ৩টা ১০ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০২২ সালে গণমাধ্যম ও সাংবাদিকতায় মাস্টার্স শেষ পর্বের পরীক্ষা আগামী ১৭ অক্টোবর থেকে শুরু হবে। রোববার ২১শে সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর থেকে প্রকাশিত সূচি অনুযায়ী পরীক্ষা চলবে ১১ নভেম্বর ২০২৫ সাল পর্যন্ত। প্রতিটি পরীক্ষা শুরু হবে সকাল ৯টা থেকে। তো পরীক্ষার সময়সূচি ১৭ অক্টোবর শুক্রবার প্রথম দিনে অনুষ্ঠিত হবে। তো এইখানে কিন্তু আপনাদের যে সাবজেক্টগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন এবং আমি কিন্তু আপনাদের রুটিনটা দিয়ে দেবো। তো সেখানে রুটিনটি মূলত ডিসক্রিপশন দিয়ে রাখবো, তো সেখান থেকে ডাউনলোড করে আপনারা ভালোভাবে দেখে নিতে পারবেন এবং এখানে ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়েছে লিখিত পরীক্ষার পাশাপাশি ব্যবহারিক পরীক্ষা পরে অনুষ্ঠিত হবে। শিক্ষার্থী নিজেদের কলেজ বা প্রতিষ্ঠানের মাধ্যমে এই সংক্রান্ত সময়সূচি জেনে নিতে হবে। পরীক্ষা শুরুর ৩ থেকে ৪ দিন আগে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে রোল বিবরণী ও ডিজিটাল স্বাক্ষরযুক্ত প্রবেশপত্র পাওয়া যাবে। প্রবেশপত্র কোনো ভুল থাকলে পরীক্ষা শুরুর আগ তা সংশোধন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো পরীক্ষা অংশগ্রহণ নিতে পারবে না। একই সঙ্গে প্রতিটি শিক্ষার্থীকে কেন্দ্রের ফি ৭০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে ২৫৫ টাকা ৭৫% রোল বিবরণী একটি কপি সহ পরীক্ষা শুরুর ২-৩ দিন আগে সংশ্লিষ্ট কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে জমা দিতে হবে। এবার গণমাধ্যম সাংবাদিকতা মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা কেন্দ্র হিসেবে নির্ধারণ করা হয়েছে মোহাম্মদপুরের নূরজাহান বোর্ডের অবস্থিত ঢাকা টেস্ট কলেজ এর আওতায় থাকবে। বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট ঢাকা কেন্দ্রটি ভারপ্রাপ্ত কর্মকর্তা থাকবেন ঢাকা টেস্ট কলেজের অধ্যক্ষ এবং সুপারভাইজার অফিসার থাকবেন ঢাকা জেলা প্রশাসক। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা সাংবাদিকতার মাস্টার্স শেষ পর্বের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে পরীক্ষা তো সেটি কিন্তু অক্টোবরের ২৭ তারিখে শুরু হবে। তো আমি কিন্তু আপনাদের যে পরীক্ষার রুটিন তো সেটি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, তো সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।